पुष्पराज मैं झुकेगा नहीं साला।
আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, চলা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে।
এই বন্ধু,
বন্ধু কে ডাকছে?
আমি এদিকে আসো।
কি বন্ধু বলো?
বর্তমানে কি এখন করো বন্ধু?
বর্তমানে কোনো কাজই নেই বন্ধু, বর্তমানে বেকার আমি। এখন কোনো কাজ বাজ কি দিতে পারো তুমি?
হ্যাঁ বন্ধু, নিজেই বেকার, তোরে কাম দিম কি ক?
এখন বন্ধু কি করবো ক, তুইও বেকার আমিও বেকার, তাইলে চল দেখি দুজনে কোনো ব্যবসা বাণিজ্য কিংবা কোনো কিছু করে টাকা কামানো যায় কি? একটা ব্যবসা আছে, ওটার থেকে ভালো ব্যবসা আর হয় না। চল আমরা দুজন মিলে ওইটা করি।
কি ব্যবসা?
বর্তমানে ফেসবুক ইউটিউব থেকে টাকা কামানো যায় ভিডিও করে, তাইলে চল আমরা ফেসবুক ইউটিউবে টাকা কামাই, ভিডিও করি।
আমার মাথায় একটা আইডিয়া এসেছে। পুষ্পা অন তো বাইরেই গেছে, পুষ্পা 2 শুটিং চলতে আছে, চলো পুষ্পা 3 বানাই।
হ্যাঁ।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
পুষ্পা 3 করতে আলি অর্জুন লাগবে। আলি অর্জুন পাবা কই? আলি অর্জুন আনতে কত টাকা লাগবে তুমি জানো?
এবারে কয়টা
কে রে তুই? আলি অর্জুন আনতে কয়টা লাগবে তুই জানো? 1 কোটি টাকা, 1 কোটি টাকা। তোর সম্পত্তি আমার সম্পত্তি, কিডনি বেচলে 1 কোটি টাকা হইবে না বেটা, পাবি কই এতটা? তো বেশি সময় নেই বুঝছো, তাহলে চলো হাঁটতে হাঁটতে কথা কই।
চলো।
আও।
আল্লাহ রাস্তে দুর্গা খয়রাতে রে মিয়া, এ।
দাঁড়াচ্ছে।
দুইটা টাকা।
এই, আপনি কি মনে করছেন?
খুব অন্যায় হয়েছে।
না ভাই, দুইটা দিলাম।
দুইটা দিলাম।
দুইটা কি আজকাল খরাতিতে নেয়, এইগুলো আবার নিচে হেলাইছে।
কন্ট্রোল।
पुष्पराज मैं झुकेगा नहीं साला।
আমার বাল ছেঁড়া গেল।
বন্ধু পাইয়া গেছে।
মনে হয় অনেক কারণ
ওরে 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 চল, ওরে দারে, ওরে
আরে আরে আরে।
আমরা কই, আমরা ডেইলি 1000 টাকা করে দেবো, আমরা আমগুলোকে নাটক করবেন ডেইলি 1000 টাকা, 1000 টাকা করে দেন, 1000 টাকা করে
তোমাকে দৈনিক 2000 টাকা দিব, মোর লাগে খরচ কর।
কি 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 আরেকবার বলুন।
দৈনিক 2000 টাকা দিব, মোর লাগে খরচ কর।
আইডিটাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে।